আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পনেরোটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশে কিন্তু পরীক্ষার রুটিন এবং মৌখিক পরীক্ষা এবং যাবতীয় যে তোমাদের পরীক্ষা এবং বিভিন্ন বিষয় রয়েছে, তো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু মূলত পনেরোটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলো আমরা পিডিএফগুলো দেখে নেই। প্রথম নোটিশে বলা হয়েছে বিবিএ প্রফেশনাল প্রথম বর্ষ প্রথম সেমিস্টার দুই হাজার তেইশ স্থগিত পরীক্ষাসমূহ সময়সূচি। তো এখানে কিন্তু সময়সূচিগুলো রয়েছে। তো পরীক্ষাটি শুরু হবে তেইশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে। এরপর দুই নাম্বার যে নোটিশটি রয়েছে বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষা দুই হাজার বাইশ স্থগিত পরীক্ষাসমূহ সময়সূচি। তো এখানে কিন্তু সময়সূচিগুলো দেওয়া রয়েছে। তো পরীক্ষাটি কিন্তু উনিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু হবে। এরপর যে নোটিশটি হচ্ছে বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষা দুই হাজার বাইশ স্থগিত পরীক্ষাসমূহ সময়সূচি। তো এখানে কিন্তু পরীক্ষাটি উনিশ নয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে শুরু হবে। এরপরের নোটিশটি হচ্ছে বিএড অনার্স প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা দুই হাজার তেইশ স্থগিত পরীক্ষাসমূহ সময়সূচি। তো পরীক্ষাটি কিন্তু তেইশ নয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে। এরপর যে নোটিশটি হচ্ছে ফর্ম পূরণ বর্ধিত সময়সীমা সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এটি কিন্তু বিএসসি অনার্স, এটি কিন্তু দেখে নেবেন। তো সেটি কিন্তু আট নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে পনেরো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ফর্ম পূরণ করা সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এরপর হচ্ছে ফর্ম পূরণ বর্ধিত সময়সীমা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এটি কিন্তু সাংবাদিকতা স্নাতক ডিপ্লোমা যে কোর্সটি রয়েছে সেটির জন্য। তো সেটি কিন্তু সোনালী ব্যাংক টাকা জমা দেওয়ার শেষ তারিখ আট পাঁচ দুই হাজার আট নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে বারো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপর যে নোটিশটি হচ্ছে এমবিবি এমবিএ প্রফেশনাল দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দুই হাজার একুশ স্থগিত পরীক্ষাসমূহ সময়সূচি। তো সেটি কিন্তু উনিশ নয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে শুরু হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা কিন্তু এগুলো নোটিশ ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারবে। তো সম্পূর্ণ বলতে গেলে কিন্তু ভিডিও করতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যেতে পারে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে W W dot N U A C dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু তোমরা সকল নোটিশ দেখতে পারবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।